সরকারি
আমরা তো আজকে চোদ্দ বছর ধরে আছি এভাবে,
চোদ্দ বছর ধরেই তো অনিয়মগুলো হয়েছে।
তাহলে
ঠিক আছে?
না না, আমার আপনি যদি চোদ্দ বছরের কাহিনীটা বলেন, চোদ্দ
আমাদের একটু চেয়ারম্যানের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, এই ফি
বছর ধরে অনিয়ম হয়েছে। কিছু বিষয় বলতে কি, আপনারা অতিরিক্ত ফি নিচ্ছেন কি না সেই বিষয়টা আপনারা যদি নেন, আমাদের ওটা বন্ধ করা লাগবে। আরেকটা আছে, ওই যে সরকারি যে ফিটা আছে সেটা প্রকাশ্যে যেন মানুষজন দেখতে পারে, এই ফি, এই টাকা, এই এই কাজটার জন্য এত টাকা ফি, এই কাজটার জন্য অত টাকা ফি, সেটা আপনাদের দরকার হলে প্রকাশ্যে রাখতে হবে। এখন আপনাদের এখানে আছে কত টাকা ফি, একটা সাধারণ মানুষ, যে কৃষক মানুষ, মূর্খ মানুষ, সে কিন্তু জানে না। তাই আমরাও কিন্তু নিজেও বলতে পারি না যে আসলে কত টাকা ফি, কারণ আমাদের হয়তো নেটে সার্চ দিয়ে বের করে তারপরে কিন্তু আমাদের দেখতে হয়। আপনারা যেহেতু জানেন যে এটা সরকার নির্ধারিত কত ফি, সেটা আপনার দরকার হলে পাঁচটা বা দশটা জায়গায় বা প্রকাশ্যে যেন ইজিলি মানুষ দেখতে পারে।
আমাদের।
আরেকটা ব্যাপার, অনেকজন আসে, আপনার আসে সকালবেলা, কাজটা হয় কিন্তু বিকালবেলা। এখন একটা মানুষের কিন্তু সময়ের মূল্য আছে, আপনারাও কিন্তু এখানে আছেন, সময়ের মূল্য আপনাদেরও আছে, তাই না? এখন একটা কাজ করতে ধরেন মানুষজন ওয়েট করে থাকবে, এটা এই বিষয়টা আমি আমি বলতে পারছি না যে ধরেন দশ পনেরো জন একসাথে আসছে, আপনাদের কিন্তু ধীরে ধীরে কাজটা করে দিতে হবে। আপনাদের কিন্তু পোলাইটলি বলতে হবে আপনারা একটু বসেন বা বসার ব্যবস্থা করে দেন।
আহ, চার মাসেও কোন কাজগুলো আসলে হয় না?
হ্যাঁ
আমরা নতুন নিবন্ধন যেটা বাবা মায়ের বাংলা ইংলিশ করা আছে, ওইটা আমরা হয়তো একদিনে দেওয়া সম্ভব যদি সার্ভার ঠিক থাকে।
আচ্ছা।
আর যদি সার্ভারের সমস্যা থাকে বা অনেকগুলো কাগজ একসাথে জমা হয়, সেই হিসাবে আমরা বলি আজকে জমা দেন কালকে পাবেন।
জি। জি।
এখন একটা বাচ্চা নিবন্ধন করতে গেলে বাবা মায়ের বাংলা ইংলিশ না থাকলে, এই যে বাবারটা আমি যদি আবেদন করি, ওইটা যাচ্ছে আপনার উপজেলা, উপজেলায় ইউনো স্যার ওটা ইয়ে করে দেয়, ওরা রিসিভ করলে তারপরে আমরা না ওইটা কারেকশন করে বের করে দিতে পারি।
জি। আচ্ছা।
এখন এই কাজটা আমাদের তিন মাস চার মাসেও সম্ভব হচ্ছে না। এখন আমরা দ্রুত সেবাটা কোথায় থেকে দিব?
আচ্ছা, তাহলে আহ,
এখন বলা যায় যে আমরা ইউনিয়ন পরিষদে কোনো কাজ নাই, আমরা বসেই আছি।
হ্যাঁ, এটা জানি।
একটা বাচ্চার নিবন্ধন করতে গেলে বাবার লাগতেছে, মায়ের লাগতেছে। বাবারটা আমাদের এলাকার হইতে পারে, মায়েরটা দেখা যাচ্ছে বরিশাল, ঠিক আছে?
হ্যাঁ।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিবন্ধন ওরা ঘুরতেছে, কাগজ না আনি ঘুরে তো লাভ নাই। আমরা কিভাবে সেবা দিব তাদেরকে?
জি।
আমাদেরকে আগে কাগজটা দিতে হবে।
Good point.
আর আমার মনে হয় না যে আমার ইউনিয়ন পরিষদে এরকম ভোগান্তিতে কেউ শিকার হয়। যেটা আমার দ্বারাই সম্ভব সেটা আমি রাত একটা দুইটা পর্যন্ত কাজ করেও আমি সাথে সাথে সেবা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
না, আমি
আমার তো সরকারি কোনো ফি নাই, সেই ক্ষেত্রে তোমরা কি বলবা?
হ্যাঁ, এখন আপনি বেতনটা পান কিভাবে?
আমা- আমার নাই কাগজ কিনতে হয়, কালি কিনতে হয়, আমার ইন্টারনেট খরচ আছে, ঠিক আছে? আমি সারাদিনে বসে যদি আমার একটা মিনিমাম একটা ইয়ে না হয়, মনে করো আমি তো নারী উদ্যোক্তা, এরকম পুরুষ উদ্যোক্তাও আছে, তাহলে
হুম।
অবশ্যই অবশ্যই।
তাদের সংসার কিভাবে চলবে?
হ্যাঁ, এখানে
যখন যে কর্ম করে তার উপর ডিপেন্ড করে তো তার পরিবার চলে, তাই না?
আচ্ছা, এখানে এখানে একটা ব্যাপার আছে। বড় কথা হচ্ছে আপনাকে যে নিয়োগ দিছে আপনার বেতন ভাতা সম্পূর্ণ ঠিক করা আছে, কোনো কিছু ঠিক, তাহলে আপনাকে তাহলে নিয়োগটা দিল কি
না না, আমাদের কোনো বেতন নাই। নিয়োগ তো আমাদের ইয়ে থেকে হয়েছে, উপজেলা থেকেই হয়েছে।
কোথা থেকে? উপজেলা থেকে কি কোন হিসেবে প্যারোলে ইয়া কি যেন ওটা
মানে এটা আমরা চুক্তিপত্র, আমাদের এটা সরকার দোকান বসাই দিছে, এখন আপনারা ইনকাম করে খাইতে হবে।
চুক্তিভিত্তিক। না না, ইউনিয়ন ইউনিয়ন পরিষদে তো এরকম দোকান এরকম তো করার কথা না, কারণ এখানে সরকারি
এটা তো আমরা তো আজকে চোদ্দ বছর ধরে আছি এইভাবে,
চোদ্দ বছর ধরেই তো অনিয়মগুলো হয়েছে।
তাহলে
ঠিক আছে?
না না, আমার আপনি যদি চোদ্দ বছরের কাহিনীটা বলেন, চোদ্দ
আমাদের একটু চেয়ারম্যানের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, এই ফিটা আমরা যেটা নেই এটা তো চেয়ারম্যান মেম্বার সবাই মিলে ফিটা নির্ধারণ করার কারণে।
বছর ধরে অনিয়ম হয়েছে। না না, চেয়ারম্যান মেম্বার দুর্নীতি করলে সেই দুর্নীতির ড্রাইভার আমরা ছাত্ররা নিব না তো।
ঠিক আছে, এখন যে পাশে যেভাবে চলতে হবে সেভাবেই চলতে হবে।
না, আপনার আপনার যদি কোনো পলিসিতে সমস্যা থাকে সেই পলিসিটা চেঞ্জ করা লাগবে। আপনার যদি ধরেন নিয়োগ না থাকে, আপনাকে যদি বেতন দিতে না পারে, আপনি চেয়ারম্যানকে বলে দেন আমাকে যদি আপনার ট্যাক্সের টাকা যদি দিতে না পারে আপনাকে, কিন্তু অবৈধভাবে যে সরকারের ফি এর বাইরে কোনো ফি নেওয়া যাবে না।
অবশ্যই it should be change. না, আমার
চেয়ারম্যান যদি আপনাকে রাখতে পারে আপনি চাকরি করবেন, তাহলে বলে দেন যে চেয়ারম্যানকে বলে দিবেন আমরা।
না মানে এটা সিস্টেমটা কি ভাই, আমি এই চারটা মনে করেন এদের তো কোনো বেতন নাই, বেতন ভাতা নাই।
ভাই আমি বলি শেষ করি, এখন আপনাদের যে নিয়োগটা দিচ্ছে নিয়োগটা বৈধ কিনা সেটাও আমাদের ব্যাপার দেখার বিষয়। কারণ আপনারা যারা স্থায়ী কর্মী আছেন তাদের তারা কেন এই কাজগুলো করতে পারতেছেন না, ওনাকে কেন এক্সট্রা এখানে রাখা হলো সেটাও কিন্তু ব্যাপার।
হ্যাঁ,
কারণ আপনারা কি এইখানে উনি যদি নিয়োগপত্র দেখাইতে পারেন না আমাকে বৈধভাবে নিয়োগ দিছে, আমরা এখানে সাপোর্ট আছে, কিন্তু যদি উনি দেখাইতে না পারে যে আমার নিয়োগপত্র বৈধ, তাহলে আমরা কিন্তু ভাই এইটা সাপোর্ট করবো না।
হ্যাঁ, এখানে কয়েকটা জিনিস আছে, কয়েকটা ফ্যাক্টর কাজ করে। একটা প্রথমত বলি, let me finish.
কারণ আপনারা যে স্থায়ী কর্মী আপনারা আসলে কিসের জন্য আছেন সেটাও কিন্তু আমাদের দেখার বিষয়।
কয়েকটা পর উনি কিন্তু ইউনিয়ন পরিষদে চাকরি করতেছে না।
ওই সিস্টেমেই আছে তো,
ইউনিয়ন পরিষদে বসা শুনেন, ইউনিয়ন শুনেন, এই বড় ব্যাপারটা হচ্ছে ইউনিয়ন পরিষদ হচ্ছে সরকারি, সেখানে সরকারি জায়গায় কিন্তু বেসরকারি কোনো লোক থাকতে পারে না, এই জিনিসটা কিন্তু আপনি জানেন।
তা ওইটা প্রকাশ্যে আপনারা হচ্ছে যে একটা স্লিপ বা ওই ধরনের ইয়া করবেন।
সেটা তো অবশ্যই।
এখন ওনারা আমাদের এখন দেখা লাগবে উনি যদি উনি যেহেতু বলছে ইউনো অফিস থেকে আমাদের নিয়োগ দিছে, আমাদের ওই নিয়োগটার আসলে মানে কাগজ দেখতে হবে। কারণ উনি যদি কাগজ ভ্যালিড কাগজ দেখাইতে পারে আমাদের কোনো আপত্তি নাই।
অবশ্যই এরকম নেবে, কারণ
না না, ভেবে
হ্যাঁ,
যেটা ওই যে সরকারি ফি একশো টাকা আছে একটা জন্মসাল সংশোধন, তারপরে তোমার যেটা আর কি ওই যে নতুন করে করা হয় পয়তা মানে পাঁচ বছরের আগে যেটা মানে পরে যেটা, সেটা তোমার পঞ্চাশ টাকা ফি আসে।
জন্মসাল সংশোধন পঁয়তাল্লিশ দিনের মধ্যে। জি আচ্ছা, পঁয়তাল্লিশ দিনের আগে যেটা করে সেটা ফ্রি,
না, ওটা ফ্রি দিই আমরা, ওটা আমার চার্জ পর্যন্ত নেওয়া হয় না পঁয়তাল্লিশ দিন যেটা।
আচ্ছা, আর একটা আর একটা বিষয় আমার গুলো আসে বা মা পিতার নাম, মাতার নাম, নিজের নাম বা জন্ম সাল, এগুলো কিন্তু ব্যাপক আপনার মানে যেমন আপনারা ইয়েটা করেন, জন্ম নিবন্ধন কার্ডটা তৈরি করেন, তখনই কিন্তু ভুলটা থাকে। এই ভুলটা আবার সার্টিফিকেটে যায়, সার্টিফিকেট থেকে আবার হয় কি এনআইডিতে আসে।
শোনেন, ভুলটা কোথায় হয়েছে আপনাকে।
না, তাহলে এখানেও কিছু জানা
এই যে চারটা, এর বাইরে আমরা তো আন্দোলন করছি সবাই মিলে, আমরা এখন টুপামারি বাংলাদেশটাকে পাল্টাইতে চাচ্ছি আর কি, বুঝছেন? মানে রূপরেখা চেঞ্জ করতে যাচ্ছি। তো অনেক ইউনিয়নে এরকম চলতেছে, সবাই যাচ্ছে, ছাত্ররা যে কথাবার্তা বলতেছে। তো এই যে এখানে যে ফিটা দিছেন এটা বাইরে টাঙায় দিবেন, হ্যাঁ।
বড় করে টাঙানো দরকার।
আর হচ্ছে যে না, ওটা ওনার সাথে কথা বলবো, হ্যাঁ।
তোমরা এ বিষয়ে চেয়ারম্যানের সাথে।
এর বেশি যদি টাকা পয়সা নেন তাহলে পরবর্তীতে আমরা পদক্ষেপ নেব।
এই।